আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্লাসিক ফার্নিচার বিডির পক্ষ থেকে সবাইকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আমি রাব্বি আছি আপনার সাথে। আজকে আবার হাজির হলাম নতুন একটি মার্বেল টপ ডাইনিংয়ের ভিডিও নিয়ে, সেগুন কাঠের রাজকীয় ডাইনিং টেবিল। তো ভিউয়ার্সের কোড নাম্বারটি বলছি, কোড নাম্বারটি হলো DI-349 বা 349। প্রথম আমাদের শোরুমের ঠিকানা বলেছি, আমাদের শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু বর্তমানে পবিত্র ঈদ-উল আযহা উপলক্ষে প্রতিটি পণ্যের উপরে সর্বনিম্ন 15% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি সুপার ধামাকা অফার চলছে। তো আপনার অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আমাদের শোরুমে এখন হিউজ প্রোডাক্ট রেডি করা আছে, অ্যাভেলেবেল রয়েছে বেডরুম সেট, দোলনা, ডাইনিং, সোফা, শোকেস সহকারে অনেক প্রোডাক্ট আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো রেডি স্টকের উপরে থাকছে স্পেশাল ডিসকাউন্ট এবং যারা অর্ডার করতে চাচ্ছেন তার উপরে কিন্তু থাকছে আপনার সর্বোচ্চ 30% পর্যন্ত সুপার ধামাকা অফার। তো এই অফার চলবে সর্বোচ্চ 4 রাত পর্যন্ত। তো আপনারা অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে আজই চলে আসুন আমাদের শোরুম অথবা আমাদের যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তো এটি কিন্তু 6 chair dining table, both side ডিজাইনের, পুরোটাই ন্যাচারাল কালার। এটা কিন্তু পুরোটাই সলিড চিটাগং সেগুন কাঠের তৈরি এবং কি নিচের সিট এখানে ফর্ম ইউজ করেনি, এটা অনারেবল কাস্টমার তিনি অর্ডার করেছেন, তার কাস্টমাইজ করে নিয়ে নিচ্ছেন, সেভাবেই এটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করেছি।
তো আমরাও
দেখতে পাচ্ছেন এটা ন্যাচারাল কালারটা, ফিনিশিংটা অত্যন্ত চমৎকারভাবে কিন্তু আমরা ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। এটা কিন্তু বোথ সাইড ডিজাইনের ডাইনিং টেবিল। আর যারা এটার অফার মূল্য জানতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। এটার উপর কিন্তু একটু সুপার ধামাকা অফার দিয়ে দিব। মার্বেল টপ ডাইনিং, এই হলো ব্যাক সাইড। আমি যদি পেছন সাইডে দেখাই, এই হলো পেছন সাইড ডাইনিং টেবিলের পেছন চেয়ারের পেছনে কিন্তু সেম ডিজাইন, সামনে এবং পেছনে কিন্তু পুরোটাই সেম ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু একটু কার্ভ ভিক্টোরিয়া শেপের দেওয়া আছে। আপনার ব্যাক সাইডে কিন্তু যখন আপনি বসবেন তখন খুবই কমফোর্ট ফিল করবেন। সাইডটা একটু দেখাই, এই হলো সাইডের ডিজাইনটা, কতটা চমৎকার ফিনিশিং, ন্যাচারাল কাঠ কালার রাখা হয়েছে এখানে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো কালার বা এখানে তো আপনারা গদিতে সিটে গদি ইউজ করতে চান তাও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা নিজস্ব পছন্দ মতো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো কিছু। এটা ফুললি ন্যাচারাল রাখা হয়েছে, এটা কাস্টমারের নিজস্ব চয়েস। সো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই হলো মার্বেল, এটা কিন্তু মার্বেলটা ভিক্টোরিয়া শেপ করা আছে মার্বেলটি। আপনারা যদি এই শেপ নিতে চান সেটাও পারেন, অথবা যদি বলেন যে আপনারা সোজা নেবেন সেটাও আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। এখানে কিন্তু ডাবল পেস্টিং দেওয়া আছে। আর এইটা কিন্তু গ্রুপের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে মার্বেলটি। আমাদের এই টেবিলের যে ফ্রেমটি একটু গ্রুপ করে মার্বেলের ডাবল পেস্টিং দিয়ে ভিতরে গ্রুপ করে বসিয়ে দেওয়া হয়েছে। অনেকেই কিন্তু আপনারা শুধু উপরে প্লাইউডের উপরে বা শুধু ফ্রেমের উপরে মার্বেল রাখে, এটাতে একটু রিস্ক থাকে। আর আমরা যেভাবে করেছি এটা সম্পূর্ণ রিস্ক ফ্রিভাবে স্ট্রংভাবে আমরা এটা বসিয়ে দিয়েছি গ্রুপ করে।
এটা কোড নাম্বারটা আমরা বলে দিচ্ছি, আমাদের এটার কোড নাম্বার হলো
DI-349 বা 349।
আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, আবার বলছি, আমাদের কিন্তু প্রতিটি পণ্যের উপরে সর্বনিম্ন 15% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি সুপার ধামাকা অফার চলছে। অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে কিন্তু প্রতিটি ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে আমাদের। আর যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। এই দেখতে পাচ্ছেন পায়াটা কত সুন্দর ভিক্টোরিয়া করে করা আছে, ভিক্টোরিয়া শেপ দেওয়া আছে গোটা পায়া। চেয়ারের পায়া যদি দেখাই কতটা কার্ভ করা, আপনারা হয়তো সাইড থেকে যদি আমি দেখাই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবল ভাঁজ দেওয়া আছে নীলা পায়া এবং সামনের ডিজাইন, কাঠের ফাইবারগুলো কিন্তু স্পষ্টভাবে ফুটে উঠছে, একবার পুরো ন্যাচারাল সেগুন কাঠের যে ফাইবারটা এটাই রাখা হয়েছে। আর টেবিলের হাইসাতেও আমরা ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন এই হলো হাইসার ডিজাইন, যদি দেখাই খুবই চমৎকার। আর এই ডিজাইনগুলো কিন্তু আমরা প্রতিটি সম্পূর্ণটাই হাতের সাহায্যে খোদাই করে থাকি, দক্ষ কারিগর দ্বারা হাতের সাহায্যে খোদাই করে ডিজাইনগুলো করা হয়ে থাকে। এগুলো কিন্তু কোনো মেশিনের কোনো কারুকাজ না, সম্পূর্ণ আমরা হাতের সাহায্যে মনের মতো করে কারুকাজগুলো করে থাকি। তো ভিউয়ার্স, আবার বলছি, যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।